এখন এসে বলছে তোমার মেয়ের ব্যাংকের বইটা আছে। তাহলে আমরা কেন বাউল ব্যাংকে গেলাম?
তাহলে এতক্ষণ ধরে কেন হ্যারাসমেন্ট হয়ে গেল বাউল ব্যাংকে? তুমি কি হ্যারাসমেন্ট হওয়ার জন্য এটা খুলে আছো? তাহলে বন্ধ করো, তালা মারো
আবার বলছে যে তাহলে তো একসঙ্গে পেয়ে যেত, তাহলে তোমাদের দুটো কেন একসঙ্গে?
এখানে, তালা মারো, কোনো গল্প হবে না, তালা মারো,
সে ঠিক আছে, আমরা এক এক করেই নেবো।
এক তালা মারো। এখানে কোন করতে হবে না, কোনো সার্ভিস পয়েন্ট তৈরি করতে হবে না, ছাড়ো। আর বহু হয়েছে এগুলো অশান্তি, তালা মারো, থাক।
আমাকে টাকা দিয়ে দিক, আমি টাকা নিয়ে যাবো ওখান থেকে। আমি টাকা তুলে নেবো, টাকা তুলে নিয়ে করবো।
টাকা তুই পকেট থেকে টাকা দিই,
টাকা দিতে হবে, টাকা দিক আমাকে।
ফাঁসি মারছে নাকি?
টাকাটা দে, টাকাটা দে আগে।
আমার মায়ের এরকম করছে, আমার দিদির এরকম করছে, আমারও করবে মানে।
ওরা 1500 টাকা লোকের এরকম করে, বয়স্ক লোকগুলো এরকম করছে। বয়স্ক লোকগুলো যায় বলছে এই মাসে টাকা ঢোকেনি বৌমা, তেমন টাকা ঢোকে না।
আমি তখনই শুনছি, আমি কি ব্যাপার, ব্যাংক টাকা কাটিয়ে নিল।
টাকা দিয়ে কোনো চালু
টাকাটা দে, টাকা
প্রতি
করে দিতে হবে।
তুলিছু, টাকা দে।
মাসে বিধবা ভাতার টাকা তুলছে আর টাকা ঢোকে না। ওই যে বই নাই, ওই যে চিরকুট দিয়ে রাখে দিছে, তা প্রিন্ট করবে কোথায় বয়স্ক লোকগুলো বলো এবার?
বহু মহিলার অ্যাকাউন্ট থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা গায়েব করে দেওয়ার অভিযোগ উঠল গ্রামীণ ব্যাংকের কাস্টমার সার্ভিস পয়েন্টের বিরুদ্ধে। দক্ষিণ দিনাজপুরের পতিরাম এলাকার ঘটনা। এদিন প্রতারিতরা টাকা ফেরতের দাবিতে ওই সিএসপি কেন্দ্রটি ঘেরাও করে বিক্ষোভ দেখান। পরে থানার দ্বারস্থ হন বিক্ষোভকারীরা। মহিলাদের অভিযোগ, কারো অ্যাকাউন্ট থেকে তাদের অজান্তেই টাকা তুলে নেওয়া হয়েছে, আবার কাউকে পাসবই দেওয়া হয়নি। স্থানীয় বিজেপি নেতা কৈলাস সিং জানান, এর আগেও এইরকম একটি ঘটনায় ঘেরাও হয়েছিল এই মালিক, যদিও ওই সিএসপি মালিক সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন।
কথাটা আমার উত্তর দিবা। আজকে যে সিএসপিটা আছে গৌড় গ্রামীণ ব্যাংক থেকে যে সিএসপিটা করে দেওয়া হয়েছে, কি কারণে করে দেওয়া হয়েছে? যে গরিব জনসাধারণ এখান থেকে যেন বাউলে না যেতে পারে, তারা যেন এখানে সেই সুযোগ সুবিধাটা পায়, তার জন্য তো এই সিএসপিটা খোলা হয়েছে নাকি? তার জন্য তো এই অ্যাকাউন্টগুলো এখানে মানুষ খোলে। তাহলে মানুষ কেন এত হ্যারাসমেন্ট হচ্ছে?
আমি বইয়ের জন্য 3 বছর থেকে ঘোরাঘুরি করছি, আমাকে বই দেওয়া হয় না, বই দেওয়া হয় না ওকে। আমাকে এর আগের মাসে আমি আসছিলাম বইয়ের জন্য, প্লাস টাকা ওঠানোর জন্য এখানে। ও তো বলছে কি যে হচ্ছে ডকুমেন্টস টকুমেন্টস সব নথি সব আমাকে নিয়ে গেছে আমার থেকে। কিন্তু আমি এই মাসেও এসেছি, আমার বই দেওয়া হয়নি। প্লাস আমি এই মাসে টাকা উঠাতে এসেছি, আমার বলছে কি টাকা ঢোকেনি। যে টাকা ঢোকেনি তাহলে হচ্ছে আমাকে এইখান থেকে আমাকে এই টাকাটা মাইনাস হলো কি করে?
পতিরাম থেকে বিশ্বজিৎ প্রামাণিকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আমরা ঘুরতেছি, তাহলে তুমি বলছো, আজও বলছি, কালও বলছো তুমি বই দেবো বই দেবো বই দেবো।
এই যে একটা ব্যাংকের বইগুলো নেন না, 3-4 বছর থেকে এটা নিয়ে ঘুরে।
21 সালে দেখুক এখানে 21 সালের বই এটা, আর এটা এক বছর হলো। তাহলে আমরা এই কাগজগুলো নিয়ে ঘুরে বেড়াবো আমরা দরজায় দরজায়? বইয়ের টাকা তুলতে পারি না। আমরা বই করছি কিসের জন্য? টাকা লেনদেন করার জন্য। তাহলে বই লক হয়ে করে রেখেছে, তাহলে আমরা সেটাও তুলতে পারছি না, কিসের জন্য করবো? তাহলে বই করে আমাদের ফায়দাটা কি হলো?